এই পাশে রয়েছে বাজারের এই পাশে রয়েছে মাছের বাজার। তো মাছের বাজার আরো একটি জায়গায় রয়েছে, দুটো জায়গার ভিডিও আপনাদেরকে দেখাবো। এই পাশে দেখতে পাচ্ছেন রুই বিক্রি হচ্ছে, রুই এবং কাতল রয়েছে একটা, সবগুলি হচ্ছে রুই। ভাই রুই কত করে দিচ্ছেন?
240।
রুই বিক্রি করতেছেন 240 টাকা কেজি দরে। আর এই পাশেও অন্যান্য মাছ রয়েছে দেখতে পাচ্ছেন, রুই রয়েছে, তারপরে মিরর রয়েছে, মিরর কাপ রয়েছে, রয়েছে চিংড়ি মাছ, ছোট বড় দুই ধরনের রয়েছে। ওটা কি?
এটা বাংলা ইলিশ,
বাংলা ইলিশ। আর এটা গোলসা, গোলসা 400 টাকা।
এটা গুলশা মাছ 400 টাকা কেজি।
আর চিংড়ি এটা কত করে দিচ্ছেন?
চিংড়ি এটা 900, এটা 800।
এটা 900 আর এটা 800। আর
রুই মাছ 220 টাকা,
220 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন রুই মাছ।
কালু মাছ 220 টাকা।
এটাও একই দাম না? তো ওই মাথা পর্যন্ত আর কি মাছের বাজার পুরোটাই আপনাদেরকে দেখ। পাঙাশ বিক্রি হচ্ছে, রয়েছে তেলাপিয়া। তেলাপিয়া কত করে দিচ্ছেন? পাঙাশ কত করে দিচ্ছেন?
পাঙ্গাসও 70, তেলাপিয়াও 70,
170।
170।
তো 100 টাকা, 170 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন কেটে দেওয়ার ব্যবস্থাও রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন শিং মাছ বিক্রি করতেছেন। শিং কত করে দিচ্ছেন? 350। 350 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন এই শিং। কি দেশি মাগুর নাকি?
আমাদের
আমাদের না, এগুলা চাষের। কত করে বিক্রি করতেছেন?
500 টাকা।
500 টাকা কেজি। এই চাষের মাছ তাও এত দাম?
কি করবেন, দাম কমই এটা।
তো চাষের মাগুর বিক্রি করতেছেন 500 টাকা কেজি ধরে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বড় বড় আকারের কিন্তু আমরা পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি। ভাই এটা কয় টাকা কেজি দিচ্ছেন পাঙ্গাস?
170 180 টাকা রেট।
170 180, মানে রোজা উপলক্ষে কি বাড়ছে নাকি দাম?
হ্যাঁ, দাম বাড়তি। আপনার মাছ ঘাড়ে কম,
বুঝতে পারছি, ঠিক আছে।
পাঙ্গাসের ঘাড়ে কম। পাঙ্গাস কত?
রুই, চিংড়ি রয়েছে। তো দরদাম হচ্ছে। বাজারটি খুব জলদি শুরু হয়ে গেছে, কারণ এখন রমজান মাস রয়েছে, দুই পাশেই মাছ পাওয়া যায়। খুবই সুস্বাদু মাছ, নদীর মাছ নিয়ে আসছেন। কি মাছ এগুলা ভাই?
কায়া কাটা মাছ।
কায়া কাটা মাছ। কত করে কেজি বিক্রি করতেছেন?
কেজি ভাই 300 টাকা।
300 টাকা কেজি। 300 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। এই পাশে অন্যান্য মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। মাছ বাজারে সর্বত্র ভিড় রয়েছে। তো আমরা যথাসম্ভব চেষ্টা করব মাছগুলোর দরদাম জেনে নেওয়ার জন্য। এদিক দিয়ে যাওয়াই কিন্তু মুশকিল আর কি। তেলাপিয়া কত করে দিলেন ভাই? 250 টাকা কেজি ধরে বিক্রি করলেন। আর এগুলো কত করে বিক্রি করতেছেন? 300 টাকা কেজি ধরে। মাছগুলো নিয়ে
সামনে যাবো, সামনে যাবো।
তেলাপিয়া কত করে বিক্রি করলেন?
190 200 ভাই। জাল দিয়ে আসলাম তুলিয়া বাজারতে।
কত করে দিচ্ছেন? 170 টাকা কেজি। অমনে সাউন্ড উঠবো না।